কত মাছ মারছে মানুষ।
শালা এগুলো মাছ মারা দেখলে কেমন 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 লাগে।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো এই বিনোদন দেওয়ার জন্য কিছু না, আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা এবং একটু সাপোর্ট চাই, ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, যে যেভাবে ধরবেন, বন্ধু হিসাবে। তো যাই হোক, সামনে আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর আপনারা ভালোবাসা দিলে আরও ভালো কিছু করতে পারবো, ঠিক আছে। আশা করি সাপোর্ট করবেন ছোটো ভাই হিসাবে, এইটুকুই। আমার এই চ্যানেলটি অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করি নাই, আর চ্যানেলটা একেবারে ডাউন মেরে আছে। এখন আবার নতুনভাবে ভিডিও ছাড়া শুরু করেছি। ভিডিও না ছাড়ার কারণ হচ্ছে যে কাজকাম করতে হয়, তো এই জন্য সেই জন্য ভিডিও ছাড়তে পারি নাই। সব দিক দিয়ে ব্যস্ত, সব কিছু দিক দিয়ে মেনটেন করে চলতে হয়, এই জন্য আর কি ভিডিও আপলোড করতে পারি নাই। তো সেক্ষেত্রে আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ, এইটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। আর আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন, ধন্যবাদ। এই।